দর্শক, ইতিমধ্যেই যে মোটরসাইকেল আরোহিত অবস্থায় হাদীর উপর হামলা করা হয়েছে সেই মোটরসাইকেলটি জব্দ করেছে এবং সেই মোটরসাইকেল আরোহী যার নাম হচ্ছে আলমগীর, ছাত্রলীগের কর্মী ছিল, তাকেও শনাক্ত করা হয়েছে এবং মোটরসাইকেলের যে মালিক তাকে কিন্তু ইতিমধ্যেই গ্রেফতার করা হয়েছে। দর্শক, যে ভিডিও চিত্রটা আপনারা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিলেটের সম্ভবত একটা ট্রেন থেকে খুনি যে হাদিকে গুলি করেছে সে কিন্তু শুটার বের হচ্ছে এই গাড়ি থেকে, এই ট্রেন থেকে। দর্শক, আজকের ভিডিওটিতে তুলে ধরতে যাচ্ছি যে বাংলাদেশে যে এই যে হামলা হবে এটা কিন্তু আরও ভয়াবহ পরিকল্পনা ছিল। সেই পরিকল্পনাটার অংশ কিছু আপনাদেরকে তুলে ধরবো, যেখানে তারা আলাপ আলোচনা করছে, পরিকল্পনা করছে যে বাংলাদেশে এমন কিছু অস্ত্র তারা ঢুকিয়েছে বাংলাদেশকে অস্থিতিশীল পরিবেশ তৈরি করার জন্য। সে ভিডিও চিত্র তুলে ধরবো এবং মিশুর রহমানের একটি চমৎকার ভিডিও তুলে ধরবো এবং সেখানে আরও একটি ভিডিও তুলে ধরবো যেখানে এটিএন নিউজে বিস্তারিত আপনাদেরকে তুলে ধরবো। পুরো ভিডিওটি দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত এবং কমেন্টে মন্তব্য জানিয়ে যাবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন। চলুন তুলে ধরা যাক।
শরীফ ওসমান হাদিকে গুলি করা শুটার ও মোটরসাইকেল চালকের পরিচয় নিশ্চিত হয়েছে এটিএন নিউজ। এটিএন নিউজের অনুসন্ধানে বেরিয়ে এসেছে কিলিং মিশনে অংশ নেওয়া ওই দুই ব্যক্তির পরিচয়। ঘটনার পর থেকেই বন্ধ তাদের ফোন নাম্বার। সাব্বির আহমেদের অনুসন্ধানে বিস্তারিত।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে গুলি করার আগে বেশ কয়েকবার তার অফিসে একসাথে সময় কাটিয়েছে শুটার ও মোটরসাইকেল চালক। হাদির অফিসের বেশ কয়েকটি সিসি ফুটেজ দেখে নিশ্চিত হয়েছে এটিএন নিউজ। শুক্রবার পল্টনের বিজয়নগরে ২টা ২০ মিনিটে চলন্ত অটোরিকশায় থাকা ওসমান হাদিকে গুলি করে পালিয়ে যায় দুর্বৃত্তরা। শুটিংয়ে অংশ নেয়া যুবকের নাম ফয়সাল করিম মাসুদ আর মোটরসাইকেল চালকের নাম আলমগীর। এটিএন নিউজের অনুসন্ধানে এ বিষয়টি উঠে এসেছে। গুলির আগে হাদির পাশে বসে থাকা এই যুবক ফয়সাল আর নির্বাচনী প্রচারণায় অংশ নেয়া এই যুবকের নাম আলমগীর। প্রচারণার সময় আলমগীরের গলায় যে চাদর দেখা যায়, গুলি করে পালানোর সময়ও তার গলায় স্পষ্ট দেখা যায় সে চাদর। আর ফয়সাল পেছনে কালো ব্লেজার পরা ছিলেন। ফয়সাল ঢাকা উত্তর ছাত্রলীগের সহসভাপতি ছিলেন। ২০১৮ সালে ছাত্রলীগের মিজান ও মহিউদ্দিন কমিটিতে সহসভাপতি হিসেবে দায়িত্ব পালন করেন তিনি। ফয়সালের জাতীয় পরিচয়পত্র হাতে পেয়েছে এটিএন নিউজ। এর সূত্র ধরে আদাবরের এই বাসায় হাজির হয় এটিএন নিউজ। কিন্তু ভবন মালিকের দাবি, ফয়সাল কখনোই এই বাসায় ছিলেন না।
উনি কোনো সময় ছিলেন না, উনি এমনকি আমার সাহেব ওনাকে চিনে না, কখনোই আসে নাই। উনি কি কোনো ভাড়াটিয়া রেফারেন্সে এখানে ভোটার আইডি করছে কিনা সেটাও আমি জানি না।
ফয়সাল একটি IT কোম্পানির স্বত্বাধিকারী ছিলেন। এই ভবনের চারতলায় ছিল ফয়সালের সেই অফিস, কিন্তু ৫ আগস্টের পর সেই অফিস এখন বন্ধ।
ওখানে বিভিন্ন লোকজন আইতো অফিসে, কি অফিসে এটা তো আমরা ভিতরে ঢুকিও না, জানিও না।
গেল বছরের ৮ নভেম্বর এই ভবনেরই এক শিক্ষককে আটকে রেখে ১৭ লাখ টাকা লুট করেছিলেন ফয়সাল। সে সময় দুটি আগ্নেয়াস্ত্র সহ র্যাবের হাতে গ্রেপ্তার হয়েছিলেন তিনি।
ওসমান হাদিকে গুলি করার পর থেকেই বন্ধ পাওয়া যাচ্ছে ফয়সালের নাম্বার। কিলিং মিশনের সময় ফয়সালই মোটরসাইকেলের পেছনে বসে হাদিকে গুলি করেন। এর আগে হাদির নির্বাচনী প্রচারণায় বিভিন্ন সময় সহায়তা করে আসছিলেন ফয়সাল। হাদির নির্বাচনী প্রচারণায় অংশ নেয়া ও পরে মোটরসাইকেল চালিয়ে পালিয়ে যাওয়া এই যুবকের নাম আলমগীর। আলমগীর আদাবরে যুবলীগের সক্রিয় রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন। তার মা, বোন ও স্ত্রী আদাবরের সুনির্বিল এলাকার বাসিন্দা। তার বাসায় হাজির হয় এটিএন নিউজ। হাদিকে হত্যা চেষ্টার বিষয়ে কিছুই জানেন না আলমগীরের পরিবার।
এই যে সরকার যাওয়ার পর থেকে আলাদা আলাদা থাকি আমরা।
আর এখানে তো সে থাকে না, থাকতো তো উত্তরা, এখানে থাকে না।
হত্যা চেষ্টার আগে উত্তরা ১২ নম্বর সেক্টর এলাকার এই বাসাটি ভাড়া নেন আলমগীর। কথা ছিল স্ত্রী সন্তান নিয়ে সেখানে থাকবেন। সে বাসায়ও অভিযান চালায় আইন শৃঙ্খলা বাহিনী, কিন্তু সেখানে কাউকে পাওয়া যায়নি।
এখানে যে ভাড়া নিয়েছিল তোমার নাম কি?
আলমগীরের নাম। এক মাস আগে ৩৫০০ টাকা চুক্তিতে এই বাসাটি ভাড়া নেয় আলমগীর। ঠিক কিলিং মিশনে অংশ নেওয়ার দুদিন আগে এই বাসায় অবস্থান করার পর গতকাল থেকে সে লাপাত্তা। এই হত্যা চেষ্টার রহস্য উদ্ঘাটনে বেশ কয়েকজনকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করেছে আইন শৃঙ্খলা বাহিনী।
ওসমান হাদী ভাইকে শুটকারী, যে সাসপেক্টেড শুটার, তাকে কিছুদিন আগে গ্রেপ্তার করা হয়েছিল। গ্রেপ্তারের পরে তাকে জামিন করাইছে কোন আইনজীবী এবং তাকে যে বিচারপতি জামিন দিল, কোন ক্রাইটেরিয়া তাকে জামিন দিল, আমি একজন আইনজীবীর মাধ্যমে জানতে পারলাম তাকে যেই মামলায় গ্রেপ্তার করা হয়েছিল, যে অস্ত্র মামলায় গ্রেপ্তার করা হয়েছিল, তার জন্য অজামিনযোগ্য, জামিন অযোগ্য মামলায় মিনিমাম 7 বছর তার জেলে থাকার কথা। সেই 7 বছর জেলে থাকার পরিবর্তে তাকে অল্প কিছুদিনের মধ্যে তাকে জামিনে মুক্ত করলো কারা, এবং পরিণাম হিসেবে হাদী ভাইকে শুট করা হলো, গুলি করা হলো, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে আজকে হাদী ভাই। এর জন্য কি এই যে আইন উপদেষ্টা অথর্ব আসিফ নজরুল, তিনি দায়ী নয়? এই যে বিচার বিভাগ, এই যে সরকার, তারা দায়ী নয়? তারা কিভাবে এইভাবে টেরোরিস্ট সন্ত্রাসীদেরকে, আওয়ামী সন্ত্রাসীদেরকে বিচার প্রক্রিয়ার মধ্যে না নিয়ে, যথাযথ বিচার প্রক্রিয়ার মধ্যে না নিয়ে তাদেরকে জামিনে ছেড়ে দিচ্ছে? জামিনে বের হয়ে এসে তারা জুলাইয়ের বিপ্লবীদেরকে গুলি করছে, হত্যার উদ্দেশ্যে গুলি করছে, টার্গেটেড শুট করছে। তাহলে কি প্রফেসর ইউনূসের এই বিষয়ে জবাবদিহি করা উচিত না? এই যে আসিফ নজরুল আইন উপদেষ্টা, তার জবাবদিহি করা উচিত না? এই যে আইনজীবী, এই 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 শুটারের যে আইনজীবী, সন্দেহভাজন যে শুটার, তার যে আইনজীবী, তাকে জবাবদিহি করা উচিত না? এই যে জামিন দিল, এই জামিন যে দিল তাকে, সেই বিচারপতিকে সন্দেহ করা উচিত না? তাদেরকে সাসপেক্ট করা উচিত না? তাদেরকে জবাবদিহিতার আওতায় নিয়ে আসা উচিত না?
প্রশ্ন রাখছি আপনাদের কাছে।
আমি কিছুক্ষণ আগে একটি কথা বলেছিলাম যে আগামী 11 তারিখ থেকে আমাদের কিছু well trained expert team Dhaka শহরে প্রবেশ করবে। হ্যাঁ, যেটা 5ই আগস্টের পূর্বে যেভাবে স্নাইপার যে কথাগুলো ছিল, যেভাবে করছিল, আমরা তার চাইতেও আরো ডাবল ধামাকা আকারে আমরা করতে চাচ্ছি। আশা করি বুঝতে পেরেছেন। আমরা আপনাদের সুবিধার্থে এবং আপনাদের অংশগ্রহণকে আমরা প্রাধান্য দিয়ে আমরা চাচ্ছি যাতে করে আমাদের যে সমস্ত পয়েন্ট আমরা অলরেডি ঢাকা শহরকে, পুরো ঢাকা শহরকে আমরা 6টি স্পট আমরা নির্ধারণ করেছি, 6টি জায়গা আমরা নির্ধারণ করে সেই নির্ধারিত জায়গায় বেস করে আমরা আমাদের সমস্ত কর্মসূচি আমরা সাজিয়ে রেখেছি। সেটা অনেকের কাছে আসলে ইয়ে না, আস্তে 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 কিন্তু সুবিধার্থে আমি ওই ইনফরমেশনটা দিচ্ছি। আগামী 11 তারিখ থেকে আমাদের যে টিম, যে কি বলবো ওয়েল ট্রেন্ড যে টিম আমাদের কেজিবি, আমি নাম সহ বলে দিয়েছি, সেটি অ্যাক্টিভ হবে আগামী 11 তারিখ থেকে। আমাদের অলরেডি বাংলাদেশে পুশিং করা শুরু হয়েছে। তো আপনাদের ঘাবড়ানোর কোনো কিছু নাই এবং আপনারা যেটা চিন্তা করছেন তার চাইতেও অনেক বেশি আকারে আমরা মানে আমাদের জায়গা থেকে সে প্রস্তুতি অলরেডি শুরু হয়েছে। তো সেই কথাটি আপনাদের মাঝে আমরা একটা জাস্ট, আপনারা আশাহত হইয়েন না, সাহস হারাইয়েন না, আমরা সেটা বলি।
আমাকে শুধু রাজপথে থাকতেই হবে, এই বাদ বাকি কাজ।
হ্যাঁ, রাজপথে থাকেন, রাজপথে থাকেন, বাকি কি করার দরকার সেটা আমরা করে দিচ্ছি আপনাদের। আমরা যে লজিস্টিকের যে বিষয়টা বলছেন, আমাদের গত আপনার জুলাই মাসে প্রবালদা জানেন কিভাবে কাজ করেছিল, সেম জিনিস এখন আরো ওয়েল ট্রেন্ড, যেহেতু লাইসেন্স অলরেডি পেয়ে গেছি, মানে প্রধানমন্ত্রী লাইসেন্স নিয়ে নিয়েছেন। হ্যাঁ, রাশিয়া থেকে যেভাবে ওনার সাথে কথা হয়েছে সে অনুযায়ী লাইসেন্স অলরেডি প্রাপ্ত হয়ে গেছে। এখন কি দরকার সেই অনুপাতে আমরা প্রতিদিন আমাদের যে থার্ড আমরা তিনটা ধাপে করছি, তো থার্ড যে অপারেশন, সেই অপারেশনের জন্যই আমরা আমাদের মোটামুটি ভাবে আমাদের মেকানিজম আমরা শেষ করে ফেলেছি। সে অনুযায়ী আগামী পরশু থেকে আমাদের টিম প্রবেশ করা শুরু করবে, শুধুমাত্র ঢাকা এবং চিটাগং কেন্দ্রিক, বাকি কিছু খুলনা কেন্দ্রিক হয়তো হতে পারে, সেটা পরিস্থিতি বিবেচনায় সেটা নির্ভর করবে। ধন্যবাদ।
দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।